সারদানন্দের মাতৃসেবা এত বিচিত্রমুখী যে গভীর মনন ও তীক্ষ্ণ দৃষ্টি ছাড়া তা সাধারণভাবে আলোচ্য হতেই পারে না। তাঁর জীবনে এমন বহু ঘটনা আছে যা একটু অন্তর্দৃষ্টি নিয়ে বিচার করলেই দেখা যাবে যে সেসবের মূলে রয়েছে তার অপরিসীম মাতৃভক্তি। উদাহরণস্বরূপ স্মরণ করা যেতে পারে জয়রামবাটিতে নতুন বাড়ির তথা জগদ্ধাত্রীর নামে কেনা জমির অর্পণনামা রেজিস্ট্রি করার সেই ঘটনাকে। শ্রীমা জয়রামবাটিতে এলে তার ভাইদের সংসারে তাঁদেরই একজনের ঘরে থাকতেন, কিন্তু অবশ্যম্ভাবী নানা কারণে তার ওইখানে ওই পরিবেশে থাকা বড়ই কষ্টদায়ক হয়ে ওঠে। স্বামী সারদানন্দ মায়ের এই অসুবিধা নিরাকরণের জন্য খুব বেশি উদ্বিগ্ন হয়ে পড়েন। অবশেষে শ্রী মায়ের অনুমতি নিয়ে সারদানন্দের অশেষ যত্নে ও শ্রমে পুণ্যপুকুরের পশ্চিম পাড়ে একখণ্ড জমি সংগ্রহ করে সেখানে একখানা ছোট বাড়ি তৈরি করা হলো, যে বাড়ি ইদানিং মায়ের নতুন বাড়ি বলে সবার কাছে পরিচিত। উনিশশো ষোলো সালের পনেরোই মে এই নতুন বাড়িতে শ্রী শ্রী মা আনুষ্ঠানিকভাবে প্রবেশ করেন। নতুন বাড়িতে মায়ের গৃহপ্রবেশের মাস দেড়েক পরে সারদানন্দ জয়রামবাটিতে যান। মায়ের ইচ্ছা ছিল ওই বাড়ির জমি ইত্যাদির জন্য শ্রী শ্রী জগদ্ধাত্রীর নামে একখানি অর্পণনামা প্রস্তুত করিয়ে তা BelurMath এ পরিচালনাধীনে প্রদান করা। শরৎ মহারাজ প্রয়োজনীয় সব ব্যবস্থা করলেন। কোতলপুর থেকে সাব রেজিস্ট্রারকে জয়রামবাটিতে আনানো হলো। এ সম্পর্কে স্বামী ঈশানানন্দ লিখেছেন, শরৎ মহারাজ মায়ের বাড়ির বাহিরে উঠানে আসন পাতিয়া তাকিয়া, সিগারেট, পান, পাখা ইত্যাদি লইয়া পূর্ব হইতেই অপেক্ষা করিতে লাগিলেন। কিছু পরেই সাব রেজিস্ট্রার সাহেব আসিয়া পালকি হইতে নামিলেন। তিনি জাতিতে মুসলমান, বয়স কম, সাতাশ আঠাশ হইবে। শরৎ মহারাজ স্থূলকায়, বয়স প্রায় পঞ্চাশের উপর। রেজিস্ট্রার সাহেব পালকি হইতে নামিলে তিনি তৎক্ষণাৎ নিজের আসন ত্যাগ করিয়া উঠিয়া দাঁড়াইলেন এবং বিশেষ সম্মানের সহিত আসুন আসুন বলিয়া রেজিস্ট্রারকে অভ্যর্থনা জানাইলেন। রেজিস্ট্রার আসন গ্রহণ করিলে মহারাজ বসিলেন এবং নিজেই পাখা লইয়া তাহাকে বাতাস করিতে লাগিলেন। আমাদের মধ্যে একজন মহারাজের হাত হইতে পাখা লইতেই তিনি ডিবা খুলিয়া রেজিস্ট্রার সাহেবকে সিগারেট ও দেশলাই দিলেন। রেজিস্ট্রার প্রথম বিশেষ কিছু বুঝিতে পারেন নাই। ক্রমশ শরৎ মহারাজের উপর আমাদের সশ্রদ্ধ ভাব দেখিয়া এবং মহারাজের ঐরূপ ভদ্র ব্যবহারে সংকোচ বোধ করিতে লাগিলেন। পরে চা ও পান খাইয়া তিনি রেজিস্ট্রির কাজ আরম্ভ করিলেন।
শ্রী শ্রী মা বাড়ির মধ্যে রাধু প্রভৃতিকে সঙ্গে লইয়া বারান্দায় বসিয়া মৃদু স্বরে দু একটি প্রশ্নের উত্তর দিয়া টিপ সহি দিয়া কার্য সম্পাদন করিলেন। শরৎ মহারাজ রেজিস্ট্রারকে কিছু জলযোগ করিয়া পালকিতে তুলিয়া দিলেন এবং তাহার সহিত একটু অগ্রসর হইয়া রওনা করিয়া দিলেন। মহারাজ এক গুরুদায়িত্ব সম্পাদন করিয়া যেন মনে মনে স্বস্তি ও আনন্দ বোধ করিলেন। তাহার এইরূপ আচরণ দেখিয়া আমাদের কিন্তু অনেকেরই প্রথমে একটু অস্বস্তি বোধ হইতেছিল। পরে বুঝিয়াছিলাম শ্রী শ্রী মায়ের কাজ মান অভিমান ত্যাগ করিয়া ঐরূপ একনিষ্ঠভাবেই করিতে হয়। ঘটনাটি নিঃসন্দেহে অনন্য সাধারণ। সারদানন্দের মতো মাতৃসাধক মহাপুরুষের পক্ষেই এমন ঐকান্তিক সেবা সম্ভবপর। একথা দিবালোকের মতো সুস্পষ্ট যে ওই মুসলমান যুবককে যে আন্তরিক আদর ও সম্মান সেদিন RamakrishnaMission এর প্রবীণ সম্পাদক স্বামী সারদানন্দ দেখিয়াছিলেন, তা একজন সাব রেজিস্ট্রারকে তোষণের জন্য নয়। সেদিনের ওই প্রাণ ঢালা সমাদর ছিল জগন্মাতার কার্যে সহায়ক একজনের প্রতি মাতৃভক্ত সেবকের হৃদয়ের পূজা।